জনগণ দেখলেই এই ছাত্র নেতারা বুঝে যায় এরা সব জামাতের লোক। এদের কাছে জনপ্রিয় হতে গেলে ভারতের সঙ্গে যুদ্ধের কথা বলতেই হবে। বর্তমান পরিস্থিতিতে ভোটের বৈতরণী পার হতে গেলে ভারত বিরোধিতাই একমাত্র পথ। তার উপর হাতে গরম প্রমাণ হলো ওসমান হাদি। এক বছর আগেও না ছিল তার দল, না কেউ তাকে চিনত।
ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে long march to India high commission কর্মসূচি পালন করছে জুলাই ঐক্য। দুপুরে রাজধানীর রামপুরা ব্রিজ থেকে মিছিল নিয়ে দূতাবাসের দিকে রওনা হয় ছাত্র জনতা। মধ্যবাড্ডা সড়কের সামনে পুলিশ ব্যারিকেড দিয়ে বাধা দেয়। সেখানে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন তারা। এ সময় ভারত বিরোধী নানা স্লোগান দেওয়া হয়। ঘটনাস্থলে আছেন আমাদের সহকর্মী আপেল শাহরিয়ার, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। আপেল, এখনো কি বিক্ষোভ করছেন জুলাই ঐক্যের নেতারা?
দর্শক, বাংলাদেশে একদিন আগেই সর্বদলীয় যে সমাবেশ হলো শহীদ মিনারে, সেই সমাবেশ থেকে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ হুঙ্কার দিয়েছিলেন যে ভারতের বিচ্ছিন্নতাবাদীদের বাংলাদেশে আশ্রয় দিয়ে সেভেন সিস্টার্স ভেঙে আলাদা আলাদা করে দেয়া হবে। তখনই আমরা বলেছিলাম যে পররাষ্ট্র নীতির ক্ষেত্রে কিংবা কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে কথা বলার সময়
আমাদের একজন নোবেল বিজয়ী সরকার প্রধান ছিলেন, আমরা তাকে নিয়ে নিঃসন্দেহে গর্ব করতে পারতাম, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে সেই নোবেল বিজয়ী অধ্যাপকের সরকারকে এখন বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে অনেকেই ফ্যাসিস্ট সরকার হিসেবে অভিহিত করার চেষ্টা করছেন। কেউ কেউ ইউনূস সরকারকে স্বৈরাচারী সরকার হিসেবে উল্লেখ করছেন। আন্তর্জাতিকভাবে ডক্টর ইউনূস তার এই স্বৈরাচারী সরকারকে টিকিয়ে রাখতে
এই পাচার চক্রের সঙ্গে জড়িত? ধুঁকতে থাকা বাংলাদেশের অর্থনীতিকে কে ভাতে মারতে চায়? কার এত বড় সাহস? কে সেই কালপিট? কেন বাংলাদেশ থেকে পালানোর রাস্তা খুঁজছেন ইউনূস? কোন দেশ ইউনূসকে আশ্রয় দিতে প্রস্তুত?
দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমাদের এই চ্যানেলটিতে সবসময় আপডেট নিউজগুলো সবসময় আপলোড করা হয়। যারা নিউজ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবসময় নিত্য নতুন লেটেস্ট দেশ বিদেশের নিউজগুলো আমাদের চ্যানেলটিতে সবসময় আগে আপলোড করা হয়। তাহলে বুঝতে পারছেন আমাদের তাহলে বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। সবসময় এমন নিত্য নতুন লেটেস্ট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
সরকার প্রধান ছিলেন, আমরা তাকে নিয়ে নিঃসন্দেহে গর্ব করতে পারতাম, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে সেই নোবেল বিজয়ী অধ্যাপকের সরকারকে এখন বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে অনেকেই ফ্যাসিস্ট সরকার হিসেবে অভিহিত করার চেষ্টা করছেন। কেউ কেউ ইউনূস সরকারকে স্বৈরাচারী সরকার হিসেবে উল্লেখ করছেন। আন্তর্জাতিকভাবে ডক্টর ইউনূস তার এই স্বৈরাচারী সরকারকে টিকিয়ে রাখতে সাংবাদিকদেরকে, গণমাধ্যমকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে, এমন মন্তব্য করা হচ্ছে। সিনিয়র সাংবাদিক আনিস আলমগীরের গ্রেপ্তার এবং রিমান্ডে নেওয়ার ঘটনায় বিভিন্ন সংগঠন এমন মন্তব্য তুলে ধরছে। যেমন লেখক, সাহিত্যিক এবং সাংবাদিকদের আন্তর্জাতিক সংগঠন পেন ইন্টারন্যাশনাল, এটির বাংলাদেশ শাখা একটি বিবৃতি দিয়েছে। সেই বিবৃতিতে তারা তারা উল্লেখ করছে, পেন বাংলাদেশ মনে করে সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া একজন সাংবাদিক এভাবে আটক ও গ্রেপ্তার একজন সাংবাদিককে এভাবে আটক ও গ্রেপ্তার দেখানো আইনের শাসনের পরিপন্থী এবং অগ্রহণযোগ্য। অস্পষ্ট ও কঠোর আইনের মাধ্যমে গণমাধ্যম কর্মীদের লক্ষ্যবস্তু বানানো হচ্ছে, যা সাংবাদিক মহলে ভয়ের পরিবেশ তৈরি করছে এবং জনগুরুত্বপূর্ণ গঠনমূলক বিতর্ক বাধাগ্রস্ত হচ্ছে। যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক সংস্থা সাংবাদিকদের সুরক্ষায় যেই সংগঠনটি কাজ করে, C P J, committee to protect journalist, তারাও একটি বিবৃতি দিয়েছে। এখানেও বলা হচ্ছে যে সংবাদ মাধ্যমকে লক্ষ্যবস্তু করা বন্ধ করতে হবে। তারা এই আহ্বান জানিয়ে বলছে, একটি ঐতিহাসিক নির্বাচনে কয়েক মাস আগে একজন সাংবাদিককে আটক করার জন্য সন্ত্রাস বিরোধী আইন ব্যবহার করা গণতন্ত্রের স্তম্ভ সংবাদপত্রের স্বাধীনতার প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের অঙ্গীকার সম্পর্কে গুরুতর উদ্বেগ সৃষ্টি হয়েছে। সরকারের সমালোচনামূলক মতামত প্রকাশের জন্য সংবাদ মাধ্যমের সদস্যদের লক্ষ্যবস্তু করা বন্ধ করতে হবে। আপনারা জানেন যে সিনিয়র সাংবাদিক আনিস আলমগীরকে যেই আইনে, যে কালা কানুনের মধ্যে আটকানো হয়েছে, সন্ত্রাস বিরোধী আইনে মামলা দেওয়া হয়েছে তার বিরুদ্ধে, ঠিক সেই আইনে আমাকেও আটক করা হয়েছিল আঠাশে আগস্ট, এবং আমার সাথে আরো অনেক আটক হয়েছিলেন, আপনারা জানেন, অধ্যাপক থেকে শুরু করে মুক্তিযোদ্ধা পর্যন্ত। তো তখন গেটস্টোন ইনস্টিটিউট, যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান, তারা একটি নিবন্ধ প্রকাশ করেছিল সাংবাদিক সালাউদ্দিন শোয়েব চৌধুরীর। তার শিরোনাম ছিল from peace laureate to press jailer, the authoritarian transformation of Muhammad Yunus. নিশ্চয়ই বুঝতে পারছেন, শুরুতে যে কথাগুলো বলছিলাম তার মোটামুটি নির্যাস এখানে রয়েছে। যে তো এখানে বলা হচ্ছে, বছরের পর বছর ধরে তুরস্কের রাষ্ট্রপতি রিসেপ তাইয়েপ এরদোগান ভিন্নমত পোষণকারীদের নৃশংসভাবে নীরব করে দেওয়ার সমর্থক হয়ে উঠেছেন।
দিন আগেই সর্বদলীয় যে সমাবেশ হলো শহীদ মিনারে, সেই সমাবেশ থেকে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ হুঙ্কার দিয়েছিলেন যে ভারতের বিচ্ছিন্নতাবাদীদের বাংলাদেশে আশ্রয় দিয়ে সেভেন সিস্টার্স ভেঙে আলাদা আলাদা করে দেয়া হবে। তখনই আমরা বলেছিলাম যে পররাষ্ট্র নীতির ক্ষেত্রে কিংবা কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে কথা বলার সময় বোধহয় আবেগ নিয়ন্ত্রণ করাই উচিত, কারণ পার্শ্ববর্তী একটা দেশের সঙ্গে এই ধরনের যুদ্ধের দামামা বাজানো ব্যাপারটা কোন দিকে যায় সেটা বলা যায় না। একদিন পরেই আমাদের সেই আলোচনাটা যেন বাস্তবতায় রূপ নিল। হাসনাত আবদুল্লাহর হুঙ্কারের জবাবে ওদিকে অসমের মুখ্যমন্ত্রী তিনি দিয়েছেন হুঙ্কার। এবার তাহলে এগুলোই আমাদেরকে দেখতে থাকতে হবে, হুঙ্কার পাল্টা হুঙ্কার, ওই পাল্টা হুঙ্কারের পরিবর্তে আবারও পাল্টা হুঙ্কার, এরকমটাই দেখতে হবে। তাহলে কি ক্রমেই এই কথার বদলে কথা এটা চলতে থাকবে? এরই মাঝে আমরা ভারতের প্রধানমন্ত্রীকে গতকালকে বিজয় দিবস উপলক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে পোস্ট, বিতর্কিত পোস্ট দিতে দেখলাম, সেটা নিয়েও বাংলাদেশে যথেষ্ট সমালোচনা হচ্ছে। সব মিলিয়ে কি হচ্ছে আদতে ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে? অসমের মুখ্যমন্ত্রী কি বললেন, ভারতীয় গণমাধ্যমগুলো কি বলছে? ভারতের প্রায় সব গণমাধ্যমে এই খবরটা নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। চলুন একটু বুঝে দেখার চেষ্টা করি আদতে এই ব্যাপারটা কোন দিকে গড়াচ্ছে। অসমের মুখ্যমন্ত্রী তিনি আবার পাল্টা হুঙ্কার দিলেন, তাকে নিয়ে এই সময় ভারতীয় গণমাধ্যম এই সময় এবং নর্থ ইস্ট নিউজ দুইটা ইংরেজি এবং বাংলা দুইটা গণমাধ্যমের খবর আপনাদেরকে দেখাতে চাই। এই সময় শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে ভারতের সাত বোনের দিকে ঢাকার কুনজর, কুনজর বলছে তারা, হাতে পরমাণু বোমা, চরম হুঁশিয়ারি হিমন্তের। হাসনাত আবদুল্লাহর মন্তব্যের কড়া জবাব অসমের মুখ্যমন্ত্রীর। এই কথা যখন এই সময় ভারতীয় গণমাধ্যম এই সময় বলছে, তখন ইংরেজি গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ তাদের শিরোনামটা দেখে নিন। তারা বলছে India will not remain silence, Himanta on Bangladesh leaders North East remarks. সেখানে যদি আমরা বাংলাতে বলার চেষ্টা করি তাহলে সেখানে বলা হচ্ছে ভারত চুপ থাকবে না, বাংলাদেশ নেতার উত্তর পূর্ব মন্তব্যের জবাবে হিমন্ত। সেখানে বলা হচ্ছে বাংলাদেশের নবগঠিত ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ বলেছেন যে ঢাকার উচিত ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলিকে বিচ্ছিন্ন করা। এভাবে তারা তাদের মতো করে খবর সাজিয়েছে। এখন বিস্তারিত খবরে যদি আমরা যাই তাহলে কি বললেন তিনি, কি হুঙ্কার দিলেন সেটা একটু আগে দেখে নিন। এখানে বলা হচ্ছে গর্জে উঠলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, গর্জে ওঠার কথা বলছে তারা। উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোকে ভারতের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করার কোনো চক্রান্ত মেনে নেওয়া হবে না বলে স্পষ্ট জানিয়ে দিলেন তিনি। এই প্রশ্ন কেন উঠছে? সম্প্রতি প্রতিবেশী বাংলাদেশ থেকে এই বিষয়ে বিতর্কিত মন্তব্য ভেসে এসেছে। সোমবার তারই কড়া জবাব দিলেন অসমের মুখ্যমন্ত্রী। সেখানে বলা হচ্ছে যে এদিন এক সাংবাদিক সম্মেলনে হিমন্ত বিশ্ব শর্মা বলেন, গত এক বছর ধরে বাংলাদেশের একাংশ থেকে বারবার এই ধরনের মন্তব্য ভেসে আসছে। তার মানে উদাহরণটা চিন্তা করছেন যে তারা গত এক বছরের উদাহরণ দিচ্ছে, মানে এটাকেই তারা প্রথম ভাবছে না, তার মানে আমাদের প্রত্যেকটা কথা তারা মানে খাতায় লিখে রাখছে। এটা ভারতের সার্বভৌমত্বের জন্য বিপজ্জনক। উত্তর পূর্ব ভারতকে বিচ্ছিন্ন করে বাংলাদেশের সঙ্গে যুক্ত করার যে উদ্ভট স্বপ্ন কেউ কেউ দেখছেন তা সম্পূর্ণ ভিত্তিহীন এবং অবাস্তব। এই যে উত্তর পূর্ব ভারতকে বিচ্ছিন্ন করে বাংলাদেশের সঙ্গে যুক্ত করা, এটা এই যে এই যে নতুন কথা সংযুক্ত করা হলো, বাংলাদেশ থেকে হাসনাত আবদুল্লাহ বললেন যে তাদের গৃহযুদ্ধ লাগিয়ে তাদেরকে আলাদা করে দেওয়া হবে। এখানে বলা হচ্ছে যে তাদেরকে বিচ্ছিন্ন করে বাংলাদেশের সঙ্গে একত্রিত করার যে প্রয়াস, তার মানে হচ্ছে যে কথার পৃষ্ঠে কথা, পাল্টা কথা, যখন কথার পাল্টা কথা, পাল্টা কথার পাল্টা পাল্টি কথা, এই কথার যুদ্ধ যখন চলতে থাকে তখন প্রতি মুহূর্তে কথায় কিন্তু রং লাগতে থাকে। আর এই রং যদি অনেক বেশি আকারে লাগতে থাকে তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে খুব সহজেই আমরা বুঝতে পারবো। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন ভারতের এখন ভারত এখন বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ, সেই সঙ্গে ভারত একটি পরমাণু শক্তিধর রাষ্ট্র। কি ভয়ঙ্কর কথা, পরমাণু শক্তিধর রাষ্ট্র, এটাও স্মরণ করিয়ে দিচ্ছেন তিনি। তাই ভারতের অখণ্ডতা নিয়ে ছিনিমিনি খেলার সাহস কেউ যেন না দেখায়। হিমন্ত বিশ্ব শর্মা বলেন, বাংলাদেশ কিভাবে এমন ধৃষ্টতা দেখায়, ভারতের মানুষ কিন্তু এসব চুপচাপ মেনে নেবেন না। এ সময় আবার বলছে যে কেন চটলেন অসমের মুখ্যমন্ত্রী। সেখানে বলা হচ্ছে এই ঘটনার সূত্রপাত পনেরোই ডিসেম্বর হাসনাত আবদুল্লাহ নামে বাংলাদেশি নবগঠিত রাজনৈতিক দলের নেতা ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোকে নিয়ে চরম বিতর্কিত মন্তব্য করেছেন। তিনি দাবি করেন, ভারত যদি বাংলাদেশের স্থিতিশীলতা নষ্ট করার চেষ্টা করে তবে প্রয়োজনে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোকে ভারতের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন বা আইসোলেট করার কথা ভাবতে পারে বাংলাদেশ। এই মন্তব্যের প্রেক্ষিতেই অসমের মুখ্যমন্ত্রী এমন কথা বলেছেন। হিমন্ত বিশ্ব শর্মা জানান, এই ধরনের মানসিকতাকে প্রশ্রয় দেওয়া উচিত নয়। তিনি হুঁশিয়ারি দেন, বাংলাদেশের মানুষকে এটা বুঝতে হবে, এমন আচরণের সামনে ভারত নীরব দর্শক হয়ে থাকবে না। আরো অনেক কথা অনেক কথা বলতে চাই না, এই কথাগুলো অনেক কথা বললে অনেকের কাছে এই ব্যাপারটা আবার অন্যরকম মনে হতে পারে। আরেকটা কথা আলোচনা করতে চাই, সেটা হচ্ছে যে এই যে কথার পৃষ্ঠে কথা, পাল্টাপাল্টি কথা, গত অনেকদিন ধরেই ভারত সম্পর্কে যে মন্তব্যগুলো বাংলাদেশ থেকে করা হচ্ছে তার পাল্টা মন্তব্য ভারতে যেটা করা হচ্ছে, এই ব্যাপারগুলো, এই যে ঘটনার পরম্পরাগুলো খুব একটা শুভ ইঙ্গিত দিচ্ছে না। এইগুলো থেকে আমার মনে হয় যে আমাদের সবারই অনেক বেশি আবেগ নিয়ন্ত্রণ করে সতর্ক থাকা উচিত, যেন আমরা নিজেরা উস্কে না দিই একটা যুদ্ধ পরিস্থিতি। সেই কথা যখন বলছি তখন ওদিকে নরেন্দ্র মোদী, ভারতের প্রধানমন্ত্রী, তিনি বিজয় দিবসে গতকালকে বিজয় মানে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে স্ট্যাটাস দিলেন সেটা একটা বিদঘুটে স্ট্যাটাস দিলেন। তিনি বিজয় উনিশশো একাত্তর সালের বিজয়কে ভারতের বিজয় হিসেবে আখ্যা দিলেন। পাকিস্তানের সঙ্গে ভারত যুদ্ধ করে সেই বিজয় অর্জন করেছে।
জনগণ দেখলেই এই ছাত্র নেতারা বুঝে যায় এরা সব জামাতের লোক। এদের কাছে জনপ্রিয় হতে গেলে ভারতের সঙ্গে যুদ্ধের কথা বলতেই হবে। বর্তমান পরিস্থিতিতে ভোটের বৈতরণী পার হতে গেলে ভারত বিরোধিতাই একমাত্র পথ। তার উপর হাতে গরম প্রমাণ হলো ওসমান হাদি। এক বছর আগেও না ছিল তার দল, না কেউ তাকে চিনত। শুধু ভারত বিরোধী বক্তব্য দিয়েই পাকিস্তান প্রেমী মানুষের কাছে সে জনপ্রিয়তায় জামাতের আমিরকেও ছাড়িয়ে গিয়েছে। তাই হাসনাতের শখ হয়েছে সে হাদির থেকেও বড় ভারত বিরোধী হবে এবং হাদির জায়গা নেবে। তাই পাবলিকের হাততালিতে গরম খেয়ে বলে দিল ভারতের সেভেন সিস্টার্সকে সে দখল করে নেবে।
কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে ভারত।
মানে যে শক্তিগুলি ভারতে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন করে আসছে তাদের আশ্রয় প্রশ্রয় দিয়ে ভারতের চিকেন নেকে আঘাত করবে। কাকতালীয় হোক বা হাসনাতের আগের থেকে জানাই থাকুক, ঠিক হাসনাতের বক্তব্যের পরেই ঢাকাতে বহাল তবিয়তে মিটিং করছে পরেশ বড়ুয়ার মতো সন্ত্রাসীরা, যারা ভারতে অভিযুক্ত এবং বাংলাদেশে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত, কিন্তু সে জেলের বাইরে এবং ঢাকায় মিটিং করছে। এক্ষেত্রে ভারতের উচিত এইসব বক্তব্যের সারবত্তা যাচাই করা, কারণ হাসিনা এদের কার্যকলাপকে ছোট করে দেখেছিল বলেই তাকে দেশ ছাড়া হতে হয়েছিল। সে যাই হোক, হাসনাত হাদির মতো জনপ্রিয় হতে চায়, কিন্তু হাদির মতো তার বুকে গুলি খাওয়ার সাহস নেই। তাই সে গাড়িতে করে লুকিয়ে লুকিয়ে পালায়, সঙ্গে পোলাপান না থাকলে আবার ভয়ের চোটে কোথাও একা একা যেতেও চায় না।
তুই একা ঘুরিস না কিন্তু। না না, সমস্যা নাই, যান। তুই তোর সাথে পোলাপান আছে তো? আছে আছে, তুই কিন্তু একা ঘুরিস না। সমস্যা নাই, যান যান। তুই হলে আছিস তো? হলে আছিস তো?
হাদির বোনেরা জানতো হাদি ভারত বিরোধী কথা বলছে, তাই তারা কোনো প্রমাণ ছাড়াই ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের দিকে আঙুল তুলেছে। তারা সাধারণ জনগণ এবং ভাইয়ের জন্য চিন্তিত, কিন্তু বাংলাদেশের পুলিশ যখন বলছে হাদিকে যে গুলি করেছে সে যে ভারতে পালিয়ে গিয়ে ভারতের আশ্রয় আছে এমন কোনো প্রমাণ তাদের কাছে নেই, তারপরও কি করে বাংলাদেশের সরকার ভারতকে অভিযুক্ত করার প্রয়াস করে? মানে এখন যারা সরকার চালায় তারা কি কিছুই বোঝে না? প্রমাণ ছাড়া একটি দেশের বিরুদ্ধে আরেকটি দেশ কি এমন উটপটাং অভিযোগ করতে পারে? ভারতের গোয়েন্দা সংস্থার আর কি কোনো কাজ নেই যে হাদির মতো এক অচেনা সাধারণ ভিনদেশিকে নিয়ে চিন্তা করতে হবে? আর হাসনাত যে বলছে সে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে, যে নিজের দেশেই প্রাণ ভয় থাকে, সে কি করে ভারতের মতো একটি দেশের বিরুদ্ধে যুদ্ধের কথা বলে? নাকি এখন তাদের কাছে সুযোগ আছে নিজেদেরকে মুক্তিযোদ্ধা এবং আওয়ামী লীগকে রাজাকার বানানোর? মানে একাত্তরে তারা ছিল পাকিস্তানের সমর্থক, ফলে তাদের বলা হতো রাজাকার। এখন ভারতের সঙ্গে যুদ্ধ হলে যারা একাত্তরের মুক্তিযোদ্ধা তারা তো ভারতের বিরুদ্ধে যাবে না, ফলে আওয়ামী লীগ হয়ে যাবে রাজাকার। এখন দেখার ভারত কি বাংলাদেশকে হালকাভাবেই নেবে নাকি কোনো বিশেষ ব্যবস্থা করবে? বিশেষ করে যখন পরেশ বড়ুয়া আবার সক্রিয় হয়ে উঠেছে।
শুধু এম্বাসি বা ভিসা সেন্টার বন্ধ করলেই কি সমস্যা মিটে যাবে, নাকি মালদ্বীপের মতো অবস্থা করার জন্য কিছুদিন বাংলাদেশকে তাদের মতো করেই ছেড়ে দেবে? বাংলাদেশের অনেকেই বিরক্ত ভারতের এই নমনীয়তা দেখে। তারা চাইছে ভারত দ্রুত ব্যবস্থা নিক, কিন্তু বৈশ্বিক কূটনীতির কারণে ভারত যা ইচ্ছা তাই করতে পারে না। ফলে ইউনূসের বাহিনীকে করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া একটা উপায় হতে পারে, কারণ ইউনূসের মতো ব্যক্তিরা বাংলাদেশ প্রেমী যে নয় তার বলার অপেক্ষা রাখে না। যারা চায় বাংলাদেশ ধ্বংস হয়ে যাক, কারণ।